আমরা সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে টেম্পারেচার খুব একটা হেরফের হবে না মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটোই দেখা যাচ্ছে যে মোটামুটি ভাবে এখন এই মুহূর্তে মিনিমাম টেম্পারেচারটা নর্মালের কাছাকাছি আছে সমস্ত দক্ষিণবঙ্গব্যাপী এবং উত্তরবঙ্গব্যাপীও যদি দেখেন যে জিনিসটা মোটামুটি নর্মালের কাছাকাছি সমস্ত স্টেশন আমাদের যেখানে যেখানে স্টেশন আছে সব জায়গাতেই যা আজকে সকালে নর্ম মিনিমাম তাপমাত্রা এসছে সেটা মোটামুটিভাবে নর্মালের কাছাকাছিই আছে এবং কোথাও কোথাও সেটা অ্যাবাব নর্মাল আছে কিন্তু বিলো নর্মাল কোথাওই নেই আজকে যদি দেখেন এটা মজার ব্যাপার আজকে সব জায়গাতেই নর্মাল অথবা মানে অ্যাবাব নর্মাল রয়েছে আর যেখানে সবথেকে কম তাপমাত্রা আজকে পর্যবেক্ষিত হয়েছে সেটা হচ্ছে সিউরি সেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস সেটাও নর্মালের মধ্যেই রয়েছে এছাড়া পশ্চিমের যে জেলাগুলো রয়েছে হিউরির সঙ্গে মানে বীরভূমি শ্রীনিকেতন পশ্চিমের স্টেশন বা বাঁকুড়া এগুলো এই জায়গাগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি এরকম তাপমাত্রা রয়েছে যেটা খুবই নর্মালের মানে নর্মাল তাপমাত্রা এই নভেম্বর মাসে সেই জায়গায় তো সেই হিসেবে নর্মাল তাপমাত্রা থাকা মানেই আমরা যেটা থাকার কথা মানে বিগত বেশ কিছু বছরের গড়ের সঙ্গে আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি সেহেতু আমরা একদম ঠিকঠাক মানে এখন পর্যন্ত আমরা আমাদের যে তাপমাত্রা রয়েছে সেটা ঠিকই আছে না তার প্রভাবে যে ঘূর্ণাবর্ত মানে সেটা এখন লো প্রেশার ফর্ম করেছে আজকে সকালে সেটা আহ আন্দামান সি এবং সাউথ আন্দামান সি এবং তার সঙ্গে যে তার পার্শ্ববর্তী মালাক্কা আছে সেই জায়গায় এক একটি লো প্রেশার হিসেবে নিম্নচাপ হিসেবে সেটাকে আহ ঘোষণা করা হয়েছে এবং সেটা এর পরে আশা করা হচ্ছে চব্বিশ তারিখ নাগাদ মানে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপর থেকে আরো আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা হয়তো আরও একটু বেশি ইন্টেন্সিফাই হবে এবং তারপরে ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ড মুভ করবে এবং তার প্রভাবে কি হবে সেটা পরবর্তীকালে আমরা আবার বলবো তবে এই মুহূর্তে আমাদের যা পরিস্থিতি তাতে আমাদের দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে আমাদের মানে পশ্চিমবঙ্গে এই নিয়ে এর প্রভাবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যেটা আছে আমাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বলা হয়েছে আগে থেকেই প্রেডিকশন দেওয়া ছিল যে কিছুটা উপর দিয়ে যে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স গেছে তার কারণেও কিছুটা যেটা হচ্ছে দার্জিলিং জেলাতে আইসোলেটেড ভাবে আজ এবং আগামীকাল মানে লাইট টু মডারেট রেইনের সম্ভাবনা রয়েছে এছাড়া আর কোথাও কোনো সেরকম সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই আগামী সাত দিনে মোটামুটি শুকনোই থাকা সম্ভাবনা এবং তাপমাত্রা মোটামুটি যেটা বললাম রাতের এবং দিনের তাপমাত্রা খুব একটা বেশি হেরফের হবে না এবং দুটো তাপমাত্রায় কিন্তু বেশ নর্মালের কাছাকাছি রয়েছে মানে জাতীয় শীত কবে পড়বে মানে কলকাতা মাসে এখন একটাই প্রশ্ন জাতীয় শীত কবে আসবে বঙ্গে নভেম্বরে কি সেই শীত মিলবে না পেতে পেতে বাধা কোথায় আপনি যদি নর্মালেই থাকেন তার মানে তো বাধা নেই যেটা থাকা সেভাবে মানে যেটা হয়ে থাকে সেটাই হয়ে রয়েছে তার মানে আপনি নভেম্বরে যখন আপাতত আজকে হচ্ছে বাইশ তারিখ এবং আমি সাত দিনের পূর্বাভাস দিচ্ছি মানে মোটামুটি নভেম্বরটা বলেই দিচ্ছি লাস্টের দু একদিন বাকি থাকছে তো এইখানে সেরকম হেরফের হবে না মানে আমি বলতে চাইছি নর্মালের মধ্যেই থাকবো তো নভেম্বরে নরমালে থাকা মানে নভেম্বরের যে থাম ঠান্ডাটা মানুষের শরীর বা মন এক্সপেক্ট করে সেটা হ্যাঁ বা প্রকৃতি যেটা দেয় সেটাই থাকবে তো এখানে জাতীয় শীত পড়া বলতে আপনি কি বলতে চাইছেন হ্যাঁ যদি বলতে চান যে নর্মালের থেকে অনেকটা নিচে থাকা মানে জাতীয় শীত পড়া তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে সেই সম্ভাবনা আমরা এক্ষুনি বলছি না পরবর্তী যখন আবার পূর্বাভাস দেওয়া হবে তখন এইটা তো মানে স্টেশন করে ধরুন এখানে আপনাদের এই মুহূর্তে আজকের দিনে মানে এটা তো প্রত্যেকটা দিনের আলাদা আলাদা নর্মালটাও আস্তে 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 কমবে নর্মালটা যদি দেখেন আস্তে আস্তে ডিক্রিজ করে এবং আজকের দিনে নর্মাল তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে আঠেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস আর তারপরে দমদমের ক্ষেত্রে সাথে হুম ডায়মন্ড হারবার আঠেরো এরকম মোটামুটি আপনি যদি পশ্চিম দিকে চলে যান সেক্ষেত্রে দেখবেন নর্মালটা আরো কমে গেছে যেমন শিউরির ক্ষেত্রে চার আজকে শিউরিতে পনেরো ডিগ্রি সেলসিয়াস এটাই আমাদের দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে তো পনেরো পয়েন্ট চারের জায়গায় পনেরো রয়েছে মানে মোটামুটি নর্মালই রয়েছে তো এই পশ্চিমের জেলাগুলোতে নর্মালটা একটু কম থাকে আসানসোল তারপরে আপনার পুরুলিয়া পুরুলিয়া আবার পাহাড় হওয়ার জন্য পুরুলিয়ার নর্মালটা আরো কম পুরুলিয়ার নর্মালটা হচ্ছে পনেরো পয়েন্ট চার হম আর না আসানসোলে হচ্ছে চোদ্দ পয়েন্ট পাঁচ এইরকম বিভিন্ন পশ্চিমের দিকে জেলাগুলোতে নর্মালটা কম আর আপনি যদি পূর্ব সিউড়িতে আজকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তো এবার পূর্ব দিকের জেলাগুলোতে নর্মালটা একটু বেশি সেটা বললাম আঠেরো সাতেরো এরকম আজকের দিনের আর আন্দামানের ক্ষেত্রে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী দিনের জন্য আজকে আজকে থেকে মানে পাঁচ বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অব্দি আন্দামান সি এবং তার যে কোস্ট মানে আন্দামান নিকোবর আইল্যান্ডের যে কোস্ট বরাবর যে সমুদ্র রয়েছে সেই জায়গাতে মৎস্যজীবীদেরকে যেতে নিষেধ করা হচ্ছে কারণ এই যে ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে যে লো প্রেশারটা কম হয়েছে এবং সেটা আস্তে আস্তে ডিপ্রেশন এবং আরও বেশি যে সেফাই করার সম্ভাবনা রয়েছে এই কারণেই আমরা এই নিষেধাজ্ঞা জারি করেছি এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না